হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু অল ওভার কাজের টিস্যু কালেকশন, যেগুলো অর্গেনজার টিস্যু কালেকশন, খুবই নতুন নতুন কালেকশনভাবে নিয়ে আসছি। এই কাপড়ে 7টা 8টা কালার পাইছি, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আসলে এগুলো বুঝতে পারবেন। এগুলো হইতেছে একদম দেখেন, এগুলো যেগুলো এক কালার কাপড়ে 100 টাকা গজ বিক্রি করি, সেই কাপড়ের উপর সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটাই অল ওভার কাজ করা। আর এগুলোর বহর থাকছে 3.5 হাত বহর। এটা আপনি শাড়ি বলেন, গাউন বলেন, জামার ওড়না বলেন, সব কিছু তৈরি করতে পারবেন। আর সকাল সন্ধ্যার এই কাপড়গুলো নিতে হলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন কালেকশনগুলো আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি লাল কালার বলে যেটাকে আর কি, এটা লালও না আর মিষ্টিও না, এই কালারটা কিন্তু অদ্ভুত একটা সুন্দর একটা কালার। এগুলো আসলে এই যে এই জিনিসগুলো দেখেন, এগুলো হচ্ছে একদম পিটানো কাজ, সুন্দর একদম পিটানো কাজ। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এগুলো কাজ ওঠার কোনো ভয় নাই। এগুলো কিন্তু মিষ্টি লাল কালার বলে এটাকে, খুবই সুন্দর। আর এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে স্কাই ব্লু। স্কাই ব্লুটা দেখেন কত সুন্দর, খোপ খোপ করা ডিজাইন। এগুলো কিন্তু একদম নতুন আসছে। এগুলো বিশেষ করে কিন্তু কোটির জন্য আমরা উড়াধুরা বিক্রি করি। অনেক অনেক আপুরা আছেন যারা মনে করেন কোটির জন্য, ব্লাউজের জন্য অনেক কালেকশনগুলো খুঁজে থাকেন। আর কালেকশনটা দেখেন পুরাই কিন্তু আনকমন। আর এটার প্রাইস সম্বন্ধে যদি আপনাদের সঙ্গে একটু কথা বলি, এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। এগুলোর প্রাইস থাকবে মাত্র 180 টাকা গজ। এই যে মেরুন কালারটা দেখেন, এটা ক্যামেরাতে কালারটা একটু লাইট আসছে, এটা কিন্তু ডার্ক মেরুন কালার। এই যে এটা হচ্ছে অরিজিনাল কালার, ঠিক আছে।
দোকানে খুচরো বিক্রি 250-300।
এগুলো আমরা কিন্তু দোকানে 250 থেকে 300 টাকা গজ সেল করি। সেগুলো কাপড় আজকে অনলাইন প্রাইস থাকবে মাত্র 180 টাকা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যার যেই কাপড়টা লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এই যে অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ABCDর মতো লেখা, খুবই সুন্দর। এগুলো কিন্তু ABCD গেলে এগুলো কিন্তু এদের দেখেন এমব্রয়ডারি করা, খুব সুন্দর। আর দুইটা কালেকশন আছে, আমরা দুইটা কালেকশন দেখাই দিব। এই সাদা কালেকশনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু 2 in 1, দুই পাশে আসলে এগুলো জিনিস ব্যবহার করা যায়। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে হবে। আর এই যে গোলাপিটা আছে, এটা একজন নিতে পারবেন, যে কোনো একজন নিতে পারবেন। যে লাকি ম্যান আছেন সে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 180 টাকা গজ, মাত্র 180 টাকা গজ। যারা নিতে চান চলে আসবেন, আমাদের দোকানের নাম বলে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12। আর মোবাইল নাম্বার হচ্ছে 01620171863। এই সুন্দর সুন্দর কাপড় নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হিউজ কালেকশন আছে আমাদের। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।